এই স্বার্থের বাজারে যেখানে মানুষ নিজের স্ত্রী বা পুত্রের জন্য সামান্য সংসার খরচটুকু করতে রাজি হয় না, অথবা যেখানে বাচ্চার স্কুলের খরচা, পড়াশোনা খরচা, টিউশন খরচা এগুলো দিতে রাজি হয় না, বা একটা বাচ্চাকে ভালো খাবার দাবার দিতে রাজি হয় না, সেখানে যুগে আজকে দাঁড়িয়ে এখনও পর্যন্ত এমন মানুষ আজকে মানে আমাদের সকলের মুখ বন্ধ করে দিয়েছে, এমন এক পুরুষ যার কথা আমি আজ আপনাদের বলছি, যে সেই পুরুষ একটি বাস অ্যাক্সিডেন্টে, আমি জায়গাটার নাম ঠিকভাবে বলতে পারছি না কারণ আমি ঠিকভাবে ব্যাপারটা আমি ভুলে গেছি, যাই হোক, তো আমি শুধু গল্পটাই আপনাদের শোনাচ্ছি যে ওই পুরুষ একটি বাসে বা তার স্ত্রী পুত্র একদম কোলে শিশু সন্তান, হ্যাঁ, তাদেরকে নিয়ে কোথাও যাচ্ছিলেন। তো হঠাৎ সেই বাসে অ্যাক্সিডেন্ট হয় এবং সেই বাসটা মানে এতটাই ভয়ানকভাবে অ্যাক্সিডেন্টটা হয় যে ওনার স্ত্রী পুত্র কিন্তু স্পট ডেড, সঙ্গে সঙ্গে মারা যায়। তো ভদ্রলোক কিন্তু বসেছিলেন একদম মানে বাসের জানলার কাছে, মানে উনি যদি চাইতেন তাহলে সাথে সাথে কিন্তু বেরিয়ে যেতে পারতেন, কিন্তু উনি ওখানেই চুপচাপ বসে থাকলেন। যতক্ষণে উদ্ধারকারী দল পৌঁছেছে ততক্ষণে ওনার শরীরের অর্ধেকটা পুড়ে গেছে, কিন্তু তারপরেও ওনারা বারবার চেষ্টা করেছিলেন ওনাকে বের করে আনার জন্য, যেহেতু জানলার কাছে ছিল তো খুবই সহজে উনি বেরোতে পারতেন। কিন্তু ভদ্রলোকের একটাই মানে কী বলবো, একজন ওনার একটাই ওনার কথা ছিল যে যে সমাজে বা যে পৃথিবীতে আমার স্ত্রীপুত্র বেঁচে নেই, সেখানে আমি বেঁচে থেকে কী করব। তো সেই জন্য মানে উনি নিজের ইচ্ছেই মৃত্যুবরণ করলেন। তো সেটা মানে সত্যি কথা বলতে গেলে কিছু বলার নেই, মানে এমনও ভালোবাসা পৃথিবীতে আছে, এমনও ভালোবাসা আজও মানুষ বাসে, দেখলে সত্যিই খুব ভালো লাগে।